একটি নতুন বউ দরজার সামনে এসে কলিং বেল দিতে লাগলো। এমন সময় দরজা খুলে দিল এই বাড়ির মালকিন দোলা বেগম। দোলা বেগম নতুন বউকে দেখে অবাক হয়ে গেল। নতুন বউ ঘরের ভেতর এসে দোলা বেগমকে সালাম করতে লাগলো। দোলা বেগম জিজ্ঞেস করলো, কে মা তুমি, কার কাছে এসেছো আর কোন বাড়ির বউ তুমি? মেয়েটি বলল, আমি আপনার পুত্রবধূ। এমন কথা শুনে দোলা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দোলা বেগম জিজ্ঞেস করলো, আমার ছেলে কবে তোমাকে বিয়ে করেছে? মেয়েটি বলল, আপনি আপনার ছেলেকে ডাক দিয়ে জিজ্ঞেস করুন। এদিকে নিলয় বিছানার উপর ঘুমিয়েছিল। এমন সময় বাড়ির ভেতরে চিৎকার চেঁচামেচি শুনে নিলয় ঘর থেকে বেরিয়ে আসলো। নিলয় এসে মায়ের কাছে গিয়ে বলল, কি হয়েছে মা, এত শব্দ করছো কেন? দোলা বেগম বলল, মেয়েটি নাকি তোর বউ, তুই নাকি এই মেয়েকে বিয়ে করেছিস। নিলয় হঠাৎ করে বিয়ের কথা শুনে নিজের উপর ভরসা হারিয়ে ফেলেছে। নিলয় বলল, মা আমি যদি বিয়ে করতাম তাহলে তো তোমাকে জানাতাম, আমি এই মেয়েকে বিয়ে করিনি। মেয়েটি বলল, আপনি আমাকে বিয়ে করেছেন আর আমাকে ঠকিয়ে একা ফেলে চলে এসেছেন। আপনার জন্য আমি সারা রাত বাড়ির বাইরে ছিলাম। এখন যদি আপনি আমাকে অস্বীকার করেন তাহলে আমি প্রয়োজন হলে থানায় যাব, আপনাদের সবার নামে আমি মামলা করে দেব। এ কথা বলে মেয়েটি ঘরের ভেতরে চলে গেল। দোলা বেগম বলল, মেয়েটি কে, কেন এই বাড়িতে আসলো? তুমি ভেবো না, আমি দেখছি কি করা যায়। এ কথা বলে নিলয় ঘরের ভেতর চলে গেল আর দোলা বেগম সেখানেই দাঁড়িয়ে রইল। নিলয় গিয়ে দেখতে পেল মেয়েটি ঘরের ভেতরে বসে আছে। নিলয় জিজ্ঞেস করলো, তুমি কোত্থেকে আসলে? মেয়েটি বলল, তুমি আমাকে বিয়ে করেছো, আমি তোমার বউ, তাই আমি তোমার বাড়িতে এসেছি। নিলয় বলল, তুমি ভালো করেই জানো আমি তোমাকে বিয়ে করিনি। মেয়েটি বলল, আমি মেনে নিলাম, তাহলে সবাইকে বিশ্বাস করাবে কি করে? নিলয় মনে মনে বলছে, মেয়েটিকে এই বাড়িতে কে পাঠালো? মেয়েটি বলল, আমার সাথে খারাপ আচরণ করো না, বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে না, তাহলে আমি আপনার পরিবারের নামে মামলা করে দেব। নিলয় তখন কোনো কথা না বলে চলে গেল। মেয়েটি বসে বসে ভাবতে লাগলো, এই বাড়িতে একবার যখন এসেই পড়েছি বাকিটা দেখি কি হয়। চলুন আমরা দেখে আসি মেয়েটি এখানে আসার কারণ আর কেনই বা আসলো। নিলয় অফিসে বসে কাজ করছে। এমন সময় আসলো বাহার। বাহার এসে নিলয়ের পাশে রাখা একটি চেয়ারে বসলো। বাহারের হাতে কিছু টাকা টেবিলের উপরে রেখে দিল। বাহার টাকাগুলো নিলয়ের জন্যই নিয়ে এসেছে। নিলয় জিজ্ঞেস করলো, কাউকে কিছু না জানিয়ে আমার অফিসে কেন ঢুকে পড়লেন? বাহার তখন মুচকি মুচকি হাসতে লাগলো। বাহার বলল, আপনি আপনার ভালো কখনোই বুঝতে পারেন না। আমি আপনার ভালোর জন্য আপনার অফিসে এসেছি, আপনার জন্য কত টাকা নিয়ে এসেছি, সব টাকা আপনার, অথচ আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দেন। নিলয় বলল, আপনি যদি আমার এখানে সৎ সাহস নিয়ে সৎ কাজের জন্য আসতেন তাহলে আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতাম না। আপনি এখানে আসেন একটি অসৎ কাজ নিয়ে, যা আমার পক্ষে করা সম্ভব না। বাহার বলল, এই চেয়ারে বসে অনেক লোক বড়লোক হয়ে গেছে, আপনি একটু সুযোগ নিয়ে বড়লোক হলে কি এমন আসে যায়? নিলয় বলল, আমি অসৎ পথে ইনকাম করা শিখিনি, আমি যা কিছু শিখেছি সৎ পথে ইনকাম করা শিখেছি, আমাকে অসৎ পথে টাকা দেখিয়ে কোনো লাভ নেই। বাহার তখন মনে মনে বলছে, আপনাকে কিভাবে আমার রাস্তায় আনতে হয় তা আমি খুব ভালো করেই জানি। এই বলে বাহার অফিস থেকে বেরিয়ে গেল। নিলয় বসে বসে কাজ করতে লাগলো। এদিকে ড্রয়িং রুমে প্রিয়া নামের একটি মেয়ে বসে আছে। মেয়েটিকে দেখতে একটু অন্যরকম মনে হচ্ছে। এমন মনে হচ্ছে এই মেয়েটি কোনো কল গার্ল। মেয়েটির পাশে গিয়ে বাহার বসলো।
মেয়েটি বলল, অনেকদিন পর তোর আমার কথা মনে পড়লো, নাকি এখন অন্য কাউকে পেয়ে গেছিস? তোদের পুরুষদের তো নতুন কিছু পেলে পুরাতন সবকিছু ভুলে যাস। বাহার বলল, আমি তোর কাছে একটা কাজের জন্য এসেছি, আমার কাজটা তোকে করে দিতে হবে। মেয়েটি বলল, আমি তোর সব কাজ করে দেব, তবে এসে যখন পড়েছিস আমাকে একটু আনন্দ দিয়ে তারপরে যা। বাহার বলল, এখন তোকে আনন্দ দেওয়ার মতো সময় বা মন মানসিকতা আমার নেই। প্রিয়া বলল, তোকে কাছে পেলেই আমার শরীরের আগুন ধরে যায়, এখন তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমিও তোর কথা শুনবো না। বাহার তখন ভালো করে বুঝতে পারলো প্রিয়ার কথা না শুনলে বাহারের কথা শুনবে না। তারপর বাহার মেয়েটিকে নিয়ে রুমে চলে গেল। মেয়েটিও বাহারের সাথে হাসতে হাসতে রুমে চলে গেল। বাহার প্রিয়াকে নিয়ে একটা ঘরের ভেতর গিয়ে বিছানার উপর গিয়ে বসলো। বাহার আর প্রিয়া মাঝে মাঝে এই বিছানাতে আনন্দ করত। প্রিয়া আজকে বাহারকে পেয়ে অনেক খুশি হয়েছে। তারপর বাহার আস্তে আস্তে বাহারের পরনের পোশাক খুলতে লাগলো। মেয়েটি বলল, আর কত অপেক্ষা করব, আসো কাছে আসো, আমাকে একটু আদর করে দাও। বাহার মনে মনে বলছে, আজ তোকে এমন আদর করব যা কখনোই ভুলতে পারবি না। বাহার প্রিয়াকে জড়িয়ে ধরল, তারপর বিছানার উপর ফেলে দিল। প্রিয়ার অপেক্ষার অবসান ঘটিয়ে দুজনে আদর করতে লাগলো। বাহার অনেক আনন্দ দিয়ে যাচ্ছে, মেয়েটি মজা নিয়ে যাচ্ছে। এরপর নিলয়ের বাড়িতে জায়গা হয় প্রিয়ার। দোলা বেগম রান্নাঘরে কাজ করছে। এমন সময় রান্নাঘরে আসলো মাহি। মাহি এসে দোলা বেগমকে বলল, মা অনেক দিন তো হয়ে গেল আমি তোমাদের বাড়িতে এসেছি, আমি ভাবছি এবার আমি আমার বাড়িতেই চলে যাব। দোলা বেগম বলল, আমিও তাই চাই, অনেকদিন ধরে আমাদের বাড়িতে এসে পড়ে আছিস, জামাই না জানি বাড়িতে একা একা কি করছে। আসলে মাহি তার বাড়িতে বেশি দিন থাকতে চাইতো না, তার কারণ হচ্ছে মাহির স্বামী খুব বেশি একটা ভালো লোক না। ওসব কথা বলতে বলতেই প্রিয়া আসে বলল প্রিয়া এসে বলল, আমার খাবার এখনো রেডি হয়নি, আপনি তো ভালো করেই জানেন বেশি বেলা করে খাবার আমি খেতে পারি না। দোলা বেগম বলল, তোমার যদি খাবার খেতে দেরি হয় তাহলে রান্না করতে এলে না কেন? প্রিয়া বলল, আমি কিছুক্ষণ সময় দিলাম আপনাকে, এর ভেতরে রান্না করে খাবার নিয়ে আসবেন। এ কথা বলে প্রিয়া তখন রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। মাহি বলল, এখানে থেকে তোমাদের এমন ঝামেলা দেখতে পাচ্ছি না, আমি খুব শীঘ্র এখান থেকে চলে যাব। এই বলে মাহি সেখান থেকে চলে আসলো। দোলা বেগম রান্নাঘরে রান্না করতে লাগলো। এদিকে নিলয় অফিসে বসে কাজ করছিল আর বসে বসে ভাবতে লাগলো, মেয়েটি কে আর কেনই বা আসলো? মেয়েটি আমাকে ফাঁসিয়ে মেয়েটি আমাকে ফাঁসিয়ে মেয়েটির লাভ কি? এমন সময় নিলয়ের মোবাইলে একটা ফোন আসলো। নিলয় ফোনটি হাতে নিয়ে দেখলো নিলয়ের মা দোলা বেগম ফোন করেছে। নিলয় ফোনটি রিসিভ করে বলল, মা কি হয়েছে, ফোন করলে কেন? দোলা বেগম বলল, এই বউকে নিয়ে আমি আর পারছি না। নিলয় বলল, মা তুমি চিন্তা করো না, আমি আর যা করার করব। তুমি এক কাজ করো, আজকে মেয়েটিকে বাড়ি থেকে বের হতে দিও না। এ কথা বলে নিলয় ফোন কেটে দিল। দোলা বেগম বলল, ঠিক আছে, আজকে বাড়ি থেকে ওই মেয়েকে বের হতে দেব না। এই বলে দোলা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। এদিকে মেয়েটি আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজ করছে। মেয়েটি সিদ্ধান্ত নিয়েছে আজ বাহারের সাথে দেখা করবে। বিয়ের পর থেকে বাহারের সাথে আর দেখা হয়নি। বাহার মোটা অঙ্কের টাকা দিয়ে এই বাড়িতে পাঠিয়েছে ওই মেয়েটিকে। মেয়েটি ভাবছে আজ যদি কিছু টাকা বাহারের কাছ থেকে নেওয়া যায় তাহলে খারাপ হয় না। বাহারের কাছ থেকে টাকা নিয়ে সে আজ শপিং করবে। এমন সময় দোলা বেগম ঘরের ভেতরে আসলো। এসে দেখতে পেল মেয়েটি সাজগোজ করছে। আজ খুব খুশি লাগছে মেয়েটিকে। দোলা বেগম মেয়েটিকে বলল, বোমা, তুমি কোথায় যাবে? এত সুন্দর করে সাজগোজ করছো? মেয়েটি বলল, আমার একটু কাজ আছে, আমি আজ বাড়িতে আসতে একটু রাত হয়ে যাবে। দোলা বেগম মনে মনে ভাবছে, তুমি যাই করো না কেন আজ তোমাকে আমি বাড়ির বাইরে যেতে দেব না। তারপর মেয়েটিকে বলল, আমার ছেলে বলেছে তোমাকে নিয়ে একটু বাইরে বের হবে, তাই তোমাকে বাড়ির বাইরে যেতে মানা করেছে। নিলয় বাড়িতে এসে তোমাকে নিয়ে ঘুরতে বের হবে। মেয়েটি মনে মনে ভাবতে লাগলো, হঠাৎ করে নিলয় আমাকে নিয়ে বাইরে যেতে চায় কেন? মনে হয় কোনো ঝামেলা আছে। যে কোনো উপায়ে আজ বাড়ি থেকে বের হতে হবে, নয়তো আমার বিপদ আছে। দোলা বেগম বলল, কি ভাবছো বৌমা? মেয়েটি বলল, আমার আজ যেতে হবে, আমি আমার বান্ধবীকে কথা দিয়েছি। দোলা বেগম বলল, মা দেখো, তুমি আজ যেতে পারবে না, আমি রান্নাঘরে গিয়ে রান্না করি, তুমি ঘরেই থাকো। এই কথা বলে ঘর থেকে বেরিয়ে গেল দোলা বেগম। মেয়েটি দোলা বেগমের কথা শুনে ঘর থেকে বেরিয়ে যেতে চাইল। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। মেয়েটি ভয় পেয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দিতেই নিলয় আর পুলিশ অফিসার জামাল ঘরের ভেতরে ঢুকে পড়ল। পুলিশকে দেখে মেয়েটি ভয় পেয়ে গেল। নিলয় বলল, এই মেয়েটি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। পুলিশ অফিসার জামাল বলল, আপনি আমার সাথে থানায় চলুন, আপনার নামে অভিযোগ এসেছে, আপনি এই বাড়ির সবাইকে ভয় দেখিয়ে রেখেছেন। মেয়েটি বলল, হ্যাঁ, আমাকে মাফ করে দিন, আমি আর কোনোদিনও এমন কোনো কাজ করব না। এমন সময় দোলা বেগম বলল, আমি আগে থেকেই জানতাম আমার ছেলেকে ফাঁসানো হয়েছে। নিলয় বলল, আপনাকে আমার বাড়িতে কে পাঠিয়েছে? তারপর মেয়েটি কান্না করতে করতে বলতে লাগলো, তাকে এই বাড়িতে কে পাঠিয়েছে। পুলিশ অফিসার বলল, আপনি যার কথাই করেন না কেন, অপরাধ আপনি করেছেন, আপনাকে থানায় যেতে হবে। নিলয় বলল, আপনি বাহারের নামে তদন্ত করুন, তাহলে সব কিছু সামনে আসবে। তারপর পুলিশ অফিসার মেয়েটিকে বাড়ি থেকে বের করে নিয়ে গেল। নিলয় আর দোলা বেগম খুশি হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।